হ্যালো বন্ধুরা, welcome to Nasira's শিল্পী ঘরে। তো দেখুন, আমি অবনি মল বেড়াতে গিয়েছিলাম। তো এটা রিভার সাইড অবনি মল হাওড়ায় আছে। তো বাচ্চাদের ছুটি ছিল, তো ভাবলাম একবার ঘুরে আসি। তো এটার জন্য আমাদের এখানে সব কিছু আছে, প্যান্টালুন, smart bazar, অনেক কিছু, বাচ্চাদের খেলার জায়গা, সব রকম জিনিসই আছে এখানে। তো আপনারা যা যদি কাছাকাছি কেউ থাকেন যেতে পারেন এখানে। তো আমি ভাবলাম এটা আমি গিয়েছিলাম তো আপনাদের সঙ্গে শেয়ার করি। এটা আমার নতুন চ্যানেল, তো এরকম সব জিনিসই আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। তো দেখুন, এই যে এখানে বাচ্চাদের সেকশন, এটা নিচের তলায় বাচ্চাদের এরকম খেলনা গাড়ি, ট্রেন, সব রকমের জিনিস আছে, খুব বড়। এটা বাটা শোরুম। আর এখানে স্মার্ট বাজারে গিয়েছিলাম, জামা কাপড় অনেকটা সস্তা এখানে। যারা নতুন ঘর সংসার গোছাচ্ছে, যাদের মানে এই সংসার জীবন শুরু হচ্ছে, কাপড় চোপড় কিনতে যারা আগ্রহী তারা কিনতে পারেন। আর এখানে সব জিনিসের উপর অনেক পার্সেন্ট করে সেল আছে। তো যেমন দেখুন, এগুলো কিচেন টাওয়ালসগুলো এত সুন্দর সুন্দর সব প্রিন্টের এত জিনিস আছে যে পর্দা টর্দা সব রকমই। তো আমি তো ভয়ে ভয়ে অল্প অল্প ভিডিও করেছি, বেশি কিছু করিনি। আমি তেমন কিছু নিইনি, কিন্তু যারা নতুন জীবন সংসার শুরু করছেন তারা নিতে পারেন এখানে। দেখুন পাপোশগুলোও খুব সুন্দর সুন্দর ছিল, অনেক রকমের, আর দামও কম, আর সব কিছুতেই এরকম অফার চলছিল। তো আপনাকে যা লেখা আছে তার থেকে অনেকটা কম দামে এগুলো পাওয়া যাবে। তো এটা অবনি মল হাওড়াতে অবস্থিত রিভার সাইডে। তো যদি কারোর বাড়ির কাছাকাছি হয় কি এমনিও বাড়ির কাছাকাছি যদি smart bazar থাকে তো আপনারা নিতে পারেন। এখানে আগে বিগ বাজার ছিল, আমরা অনেক দিন আগে থেকে দেখতাম যেটা বিগ বাজার ছিল। তারপর তো বিগ বাজার উঠে গেল, উঠে গিয়ে এটা শুরু হলো। তো এখানেও প্রচুর ভিড় হয়, কারণ এখানেও তবে বিগ বাজারের মতো এখানে আর মজা আসে না। তবে দেখুন এইখানে দেখুন এই যে কিচেনের সব সেটের এত সুন্দর সুন্দর সব জিনিস দেখেই মানে লোভ লাগছিল, কিন্তু মানে নিলে পুরানোগুলো করবো কি, এরকম অবস্থা সবারই। তো যারা বারবারই বলছি, যারা নতুন জীবন শুরু করছেন তারা এসে এখান থেকে এসে একদম সেটে নিয়ে যেতে পারেন। স্টিলের এগুলো আমরা নিতে গেলে এখানে এক তো আশেপাশে পাই না, এসব জায়গায় স্টিল এগুলো ওই থ্রি কোটের যেগুলো ইন্ডাকশানে বসানো যায় সেরকম টাইপের ছিল। চুলো টুলোগুলো কি সুন্দর দেখতে, আর দামও দেখুন অনেকটা কম, সব অফ দেওয়া হচ্ছে এখানে। আপনার যেমন চাই, আর এই মলটা খুব বড় তো এখানে আপনার যেমন চাই যেমন রেঞ্জের চাই সব রকমেরই জিনিস পাবেন। তো দেখুন আমি এই দু চারটে জিনিসই নিয়ে এসেছি ডেকোরেশন করবো বলে, ডেকোর করবো বলে। দেখুন এইরকম এই বাস্কেটগুলো ছিল, যা লেখা আছে তার থেকে কিন্তু অনেকটা কমে নিয়েছি। 210 লেখা আছে, কিন্তু এটা নিয়েছিল প্রায় 125 কি 50 এরকম কিছু নিয়েছিল। এটাও দুটো দু সাইজের নিয়েছি, তো কম দামে নিয়েছে। আর এরকম একটা গামলা নিয়েছিলাম এমনি কিচেনে টাওয়াল ফাওয়াল ধোয়ার জন্য, একটু জল ঝরাবার জন্য। আর এরকম তিনটে নিয়েছিলাম। এগুলো এটা আমি অবশ্য নেইনি, ওখান থেকে নিইনি, এটা আমি বাইরে থেকে নিয়েছিলাম। তো আমি নিয়েছিলাম, তো আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো এই চ্যানেলটা আমি সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব, কোথায় গেছি, কি কিনছি না করছি, কেমন সবই। তো আপনাদের কেমন লাগছে প্লিজ নিচে কমেন্ট সেকশানে বলবেন। আরও নতুন কিছু দেখতে চাইলে সেটাও বলবেন।
দেখুন এগুলো এয়ারটাইট ডিবে একদম, আর ঢাকনাগুলোও সুন্দরভাবে লেগে যাচ্ছে। আর এইটা দুটো ছোট ছোট জিনিস নিয়েছিলাম, এটা দুটোর সেটই ছিল। এগুলো খুব কাজের জিনিস, রান্নাঘরে বাথরুমের কিছু অর্গানাইজ করতে গেলে এগুলো খুব ভালো, কারণ এগুলোতে এক তো আরশোলা টারশোলা হওয়ার কোনো ভয় থাকে না, আর জল দিয়ে আপনি ইজিলি ধুতে পারবেন এগুলো। তো সবই দাম এমনি ঠিকই ছিল, আমার যেগুলো দরকার ছিল খুব আমি সেগুলোই নিয়েছি। আর এর প্লাস্টিকের কোয়ালিটিগুলোও খুব ভালোই ছিল। দেখুন 5 লেখা আছে নিচে, এটা 177 নিয়েছিল, এটারও খুব কম দামই নিয়েছে। আমার এখন আর দামগুলো মনে নেই, এই ভিডিওটা অনেক দিনই হয়ে গেল। আর এটা দেখুন বরফ রাখার জন্য এটা লম্বা লম্বা করে রাখা যাবে। এতে কি আপনি এর জন্য বোতলে হয়তো ফ্রিজে রাখতে ভুলে গেছেন, এতে বরফ রাখা থাকলে আপনি এর ফ্রিজের মধ্যে এগুলো চলে যাবে। তো আপনাদেরকে কেমন লাগছে প্লিজ নিচে কমেন্ট সেকশানে বলবেন, না কিছু নতুন কিছু শিখতে চাইলে সেটা বলবেন। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে পরের ভিডিওতে।